দেখতে পাবে। তার সামনে রয়েছে শঙ্করাচার্য মঠ, এর ঠিক অপোজিটেই রয়েছে কৃপা ভবন। এই রোডটার নাম হলো শঙ্করাচার্য রোড। এই দেখো। Hello friends, welcome back to my YouTube channel. আমি সুমন। পুরীতে বাঙালিরা সবাই তো একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল চায়। আজ আমি শঙ্করাচার্য মঠের ঠিক বিপরীতে থাকা একটা হোটেলে এসেছি, যে হোটেল খুবই বাজেট ফ্রেন্ডলি। সেই হোটেল হলো আমার ঠিক পেছনে কৃপা ভবন। সেটাই তোমাদেরকে এখন দেখাবো। আমি এখন রিসেপশন ঢুকবো, তারপর সব ঘরগুলো দেখাবো। তিনটে ঘর মোটমাট আছে, সেগুলো তোমাদের দেখাবো। চলো। কৃপা ভবনের বাইরের প্রপার্টিটা ঠিক এরকম। আমি এখন রিসেপশনে ঢুকছি। একদম সামনে রয়েছে রিসেপশন। এ দেখো রিসেপশনটা ভালো সুন্দর রয়েছে। এই দেখো এই পাশে ঠিক সিঁড়ি রয়েছে, এখানে তোমরা উপরে ঘরে যেতে পারবে। আর এই ম্যাডামের সাথে যোগাযোগ করতে হবে। এই দেখো এই কৃপা ভবনে মোট রুম রয়েছে 18টা, সবকটাই নন এসি। 16টা রয়েছে ডাবল বেডরুম আর দুটো রয়েছে 4 বেডরুম। তোমরা যারা ট্রেনে করে আসছো তাই জন্য বাসনপত্র ফ্রি। এই হোটেলে থাকলে তোমাদেরকে জল কিনে খেতে হবে না, এখানে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে। এই দেখো ভালো বড় অ্যাকোয়াগার্ড। কৃপা ভবনের সিঁড়িটা হলো ঠিক এরকম, পাশেই রয়েছে রেলিং, আর এই পাশটা রয়েছে প্লাগ পয়েন্ট। এখানটা তোমরা ওয়াইফাই পেয়ে যাবে, ফ্রি ওয়াইফাই। এই দেখো জিও ফাইবার রয়েছে। সিঁড়ির উপর উঠতেই এরকম ঠাকুরের ফটো রয়েছে। আর এই পাশটা রয়েছে সিসিটিভি ক্যামেরা স্ট্যান্ড, এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে। এটা হলো ওয়াইফাই। এই যে এটা করিডোর হলো ঠিক এরকম, ভালো সুন্দর রয়েছে। এখানে এরকম পেন্টিং রয়েছে। এই দেখো আমি তোমাদেরকে কৃপা ভবনের তিনতলার তিনটে ঘর দেখাবো। তার মধ্যে একটা ঘর হলো 304 নম্বর রুম। এই যে তোমরা দেখে নাও, বলে লেখা রয়েছে। আর দরজা খুলে আমি ঢুকছি। এখানে গেস্ট নেই বলে তাই চাদর পাতা নেই মনে হয়। যখন আসবে তখন নতুন করে চাদর পেতে দেবে, বালিশে বেড়া ছড়িয়ে দেবে। তোমাদেরকে বিছানাটা আগে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। ঢুকতেই তোমরা এরকম সুইচ বোর্ড পেয়ে যাবে। এখানে একটা প্লাগ পয়েন্ট রয়েছে, এখানে তোমরা মোবাইল চার্জ দিতে পারো। উপরে একটা ফ্যান রয়েছে, বাল্ব রয়েছে, পাশে ভেন্টিলেটর রয়েছে। এগুলো সব নন এসি ঘর, একটাতে এসি নেই। আর পাশটা রয়েছে জানলা, একটা চেয়ার রয়েছে, একটা তাক রয়েছে, তোমার জিনিসপত্র রাখতে পারো। ওখানে একটা জাগ রয়েছে। এ পাশে একটা মিরর রয়েছে। ওই পাশে টয়লেট, টয়লেটটা তোমাদের দেখাবো। ওই পাশটা রয়েছে হচ্ছে টেবিল আর টুল, এখানে তোমরা বসতে পারো, খেতে যেতে পারবে। উপরে রয়েছে হচ্ছে জামা কাপড় টাঙানোর জায়গা। এখানে দুটো জায়গা আছে, তাহলে তোমরা ভালোভাবেই জামা কাপড় রাখতে পারবে, বড় জামা কাপড় হলে বা জ্যাকেট ট্যাকেট। অবশ্য ভেন্টিলেটর রয়েছে, নাইট ল্যাম্প রয়েছে। এই বিছানাতে তোমরা তিনজন ভালোভাবে শুতে পারবে, তিনজন অ্যালাউ রয়েছে। তোমাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি বিছানাটা একবার। বিছানার পাশে একটা চেয়ার রয়েছে, এই পাশটা একটা প্লাগ পয়েন্ট রয়েছে ঠিক মিটারের পাশে। এই দেখো মিটারটা একটু সরিয়ে নিতে হবে, না হলে ঢোকানো যাবে না চার্জার। এখানে তোমরা চার্জার ঢুকে মোবাইল চার্জ দিতে পারবে। পাশে তাক রয়েছে যেহেতু মোবাইল রাখা হয়ে যাবে।
নিচে একটা তাক রয়েছে, এটা হচ্ছে রান্নাঘর। আর এ পাশটা রয়েছে হচ্ছে জানলা, আর জানলা কাম ভেন্টিলেটর টাইপের, এখানে সব ধোঁয়াগুলো বেরিয়ে যাবে। আর হচ্ছে যে সিলিন্ডার তোমরা নেবে গ্যাসের, সেই সিলিন্ডার আর ওভেন ভাড়া করতে হবে আলাদাভাবে। টয়লেটের সামনেই লেখা রয়েছে নিয়মাবলী, তোমরা ভালোভাবে দেখে নাও, পজ করে তোমরা দেখতে পারো ভিডিও। এবার তোমাদের টয়লেটটা দেখাচ্ছি। টয়লেট ঢুকতে গেলে কোমোট রয়েছে, একটা কল রয়েছে, টাইলস পাতানো রয়েছে এখানে। এবার একটা কল রয়েছে, শাওয়ারের কল রয়েছে, উপরে শাওয়ার রয়েছে, বাল্ব রয়েছে, শাওয়ার রাখার জায়গা রয়েছে, আর একটা বালতি রয়েছে, মগ রয়েছে। ওই পাশে একটা ভেন্টিলেটর রয়েছে। এখন তোমাদেরকে কৃপা ভবনের 302 নম্বর রুমটা দেখাচ্ছি। আরে ভেতরে ঢুকছি, ঠিক বাঁদিকেই রয়েছে বিছানা। এটা তোমরা তিনজন শুতে পারবে, মানে দুজন বড় আর একজন বাচ্চা শুতে পারবে। আর একটা কম্বল রয়েছে, তিনটে বালিশ রয়েছে, ওই পাশে জানলা রয়েছে, ভেন্টিলেটর রয়েছে দুখানা, নাইট ল্যাম্প রয়েছে, সুইচ বোর্ড রয়েছে। এখানে তোমরা মোবাইল চার্জ দেওয়ার পারবে, যেহেতু প্লাগ পয়েন্ট রয়েছে একটা। ঢুকতে ডান দিকে উপরে রয়েছে হচ্ছে জামা কাপড় রাখার জায়গা, এখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে। ঢুকতেই ডান দিকে তোমরা পেয়ে যাবে একটা টেবিল, এখানে তোমরা জিনিসপত্র রাখতে পারবে। আর এখানটা রয়েছে তাক তিনখানা, এখানে জাগ রয়েছে, এখানে টয়লেট রয়েছে, নিয়মাবলী রয়েছে, এখানটা সে আগের মতোই রয়েছে। আর টয়লেটটা তোমাদের পরে দেখাচ্ছি। এখানটা সুইচ বোর্ড রয়েছে, এখানে তোমরা মোবাইল চার্জ দিতে পারবে। এটা হচ্ছে কেবলের লাইন। এবার তোমাদেরকে রান্নাঘরটা দেখাবো। আর রান্নাঘর ঢুকতেই তোমরা পেয়ে যাবে চেয়ার, মানে রান্না করার সময় তোমাদের যদি বসতে হয় তাহলে বসতে পারবে। এবার এখানটা রয়েছে একটা ডাস্টবিন, রান্না করার জায়গা। নিচে একটা তাক রয়েছে, এখানে আছে বাসনপত্র রাখা যাবে। একটা সিঙ্ক রয়েছে, কল রয়েছে, ভেন্টিলেটর কাম জানলা রয়েছে, উপরে ভেন্টিলেটর, এখানে জানলা কাম ভেন্টিলেটর আর কি। এবার তোমাদেরকে টয়লেটটা দেখাচ্ছি। এই যে এখানে ঢুকতেই তোমরা পেয়ে যাবে হচ্ছে বালতি আর মগ পেয়ে যাবে, কল রয়েছে, শাওয়ারের কল রয়েছে, পাশে রয়েছে সাবান রাখার জায়গা, উপরে রয়েছে শাওয়ার, বাল্ব রয়েছে, কোমোট রয়েছে, মগ রয়েছে, ওখানে একটা কল রয়েছে, শাওয়ার রাখার জায়গা রয়েছে, উপরে রয়েছে হচ্ছে জামা কাপড় টাঙানোর জায়গা, ওপাশে রয়েছে ভেন্টিলেটর। এখন তোমাদের দেখাবো কৃপা ভবনের 301 নম্বর রুম। আমরা ভেতরে ঢুকছি। ঢুকতে বাদিকে তোমরা পেয়ে যাবে হচ্ছে চেয়ার, টেবিল আর টুল পেয়ে যাবে।
এখানে আছে প্লাগ পয়েন্ট, এখানে তোমরা মোবাইল চার্জ দেওয়া হবে, কিন্তু জায়গা কম রয়েছে, যেহেতু নিচে টুল রয়েছে, তাই তোমাদের যে কেবল বড় হয় তাই চার্জ দেওয়া হবে। অনেকটা জামা কাপড় টাঙানোর জায়গা। এই পাশটা রয়েছে একটা ভেন্টিলেটর, সামনেই রয়েছে বিছানা, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দুজন শুতে পারবে। এখানে একটা কম্বল রয়েছে, অবশ্যই একটা জানলা রয়েছে। এখানে মোটামুটি ভালো ভিউ পাওয়া যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছি না এই না, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেবো পরে। এখান থেকে ঠিক এরকম ভিউ পাওয়া যাচ্ছে, তোমরা দেখে নাও। বাইরে ব্যালকনি রয়েছে, তোমরা ব্যালকনি থেকে দেখতে পারো। এখানে সামনেই রয়েছে মিরর, আর এখানে রয়েছে তাক, জাগ রয়েছে, ডাস্টবিন রয়েছে নিচে, এখানটাও প্লাগ পয়েন্ট রয়েছে, এবার টয়লেট রয়েছে। এখন তোমাদেরকে টয়লেটটা দেখিয়ে দিচ্ছি। টয়লেটের লাইট আপাতত বন্ধ রয়েছে, তাই তোমাদেরকে আলাদা লাইট জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে ঢুকতে রয়েছে কোমোড, মগ রয়েছে, বেসিন রয়েছে, বালতি রয়েছে আর মগ রয়েছে, কল রয়েছে একটা, শাওয়ার রাখার কেস রয়েছে, কল রয়েছে, শাওয়ারের কল, ওপরে রয়েছে শাওয়ার, ওপরে রয়েছে ভেন্টিলেটর, এখানে রয়েছে জামা কাপড় রাখার তাক, মানে হ্যান্ডেল আর কি। এখন তোমাদের দেখাবো 301 নম্বর রুমের সামনের জায়গাটা। আর ঠিক 301 নম্বর রুমের সামনেই রয়েছে কমন ব্যালকনি। এখানে তোমরা বাইরে ভিউ দেখতে পাবে। তার সামনে রয়েছে শঙ্করাচার্য মঠ, এর ঠিক অপোজিটেই রয়েছে কৃপা ভবন। দেখো এখান থেকে দেখা যাচ্ছে ভালোভাবে কত বড় এরিয়া রয়েছে। আর এখানটা তোমরা পেয়ে যাবে চেয়ার, ওখানে একটা ফটো লাগানো রয়েছে, একটা জানলা রয়েছে। এখানে তোমাদেরকে আগে দেখিয়েছিলাম। এই দেখো ভেতরে ঘরটা এখন দেখা যাচ্ছে। আর এ পাশটা তোমরা জামা কাপড় টাঙাতে পারো। ওই পাশটা দুটো চেয়ার রয়েছে, নিচে ভিউটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই হোটেলে ট্রেনের সাথে সাথে বাস পার্টিও অ্যাভেলেবেল রয়েছে। এখানে বাস পার্টি থাকার যেহেতু সুবিধা আছে, সেজন্য তোমরা যদি এখানে আসো বা অন্যরা আসলে তাহলে এখানে রান্না করে খেতে পারবে। এই দেখো এখানে অনেক বড় জায়গা, সেহেতু রান্না করতে কোনো অসুবিধা হবে না। ওই পাশ দিয়ে ভিউ রয়েছে ভালো। এখানে চেয়ার রয়েছে অনেকগুলো, টেবিল রয়েছে। এই দেখো কত সুন্দর ভিউ রয়েছে বাইরে। এখানে নেট রয়েছে, সেজন্য ভালো দেখাতে পারছি না। এখন তোমাদেরকে ছাদটা দেখিয়ে দেবো, আমি ছাদেই যাচ্ছি। এই দেখো এখানটা তিনটে রুমও রয়েছে, পাশে পেন্টিং করা রয়েছে। এই দেখো ভালো জায়গা রয়েছে, এখানে তোমরা জামা কাপড় শুকোতে দিতে পারো। চেয়ার রয়েছে, তোমরা এখানে রোদ পোহাতেও পারবে, সাথে নিয়ে বসে টাইম পাসও করতে পারবে। বাইরে থেকে ঠিক এরকম ভিউ পাওয়া যাচ্ছে। এই দেখো কত সুন্দর ভিউ।
এই তোমাদেরকে আবার কাগজটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো কাগজটা দেখে নাও ভালো করে, ভিডিও পজ করে দেখে নাও। এই হোটেলে লিজনার হলো রাখি চক্রবর্তী, নাম্বারটা হলো এই, তোমাদেরকে পারলে স্ক্রিনে প্রোভাইড করে দেবো। দুটো নাম্বার রয়েছে। কৃপা ভবনের ডবল বেডরুম এর ভাড়া হলো মিনিমাম 750 টাকা আর ম্যাক্সিমাম 1250 টাকা। কিন্তু পুরীতে তো সবসময় ভাড়া এক থাকে না, তাই তোমরা যখন কৃপা ভবনে আসবে তখন রাখি ম্যাডামের সাথে কথা বলে নেবে, তখন সেই অনুযায়ী দাম যা হবে তা তোমাদেরকে প্রোভাইড করা হবে। কৃপা ভবনের 4 বেডরুমের ভাড়া হলো মিনিমাম 950, ম্যাক্সিমাম 1450। এটাও ঠিক আগের মতোই, যখন সময় হবে মানে সিজন অফ সিজন একটু তো ভাড়া কমা করে, প্রতি বছর ভাড়া কমা হয়, সে অনুযায়ী তোমরা জিজ্ঞেস করে নেবে। আর এতেও বাসনপত্র তোমরা যারা আসছো ট্রেনে করে তাই জন্য ফ্রি। আমি তোমাদেরকে কৃপা ভবনে 3টে রুমে দেখিয়ে দিলাম। আর এই বাজেট ফ্রেন্ডলি হোটেলটায় তোমরা নিশ্চয়ই ভিজিট করতে পারো। এটা খুবই ভালো হোটেল, রুমগুলো খুব সুন্দর, পুরো একদম মানে কি বলবো খোলা হাওয়া আছে ভেতরে, তোমাদের কোনো শ্বাসকষ্ট অসুবিধা হবে না। বড় বড় জানলা রয়েছে, রান্নাঘরও খুব সুন্দর। তোমরা ইউটেন্সিলসও ফ্রি পেয়ে যাবে, কারণ সবাই আছে, ম্যাক্সিমাম সবাই ট্রেনে করে আসে, তাই ফ্রি বাসনপত্র তো পাবে। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা ভালো কমেন্ট করে দেবে। আজকের জন্য টাটা, আবার দেখাবে এরপরে ভ্লগে।